বড় হয়ে ডাক্তার হতে চাই পাঁচ বছরের ছোট্ট শিশু কিন্তু সে জানেই না তার ঠিকঠাক চিকিৎসা না হলে সেই পৃথিবীতে থাকবে কি না ছেলের জন্য কেঁদে ভাসাচ্ছে তার বাবা ছেলেকে বাঁচাতে সাহায্যের আবেদন জানাচ্ছেন তিনি আর পাঁচটি স্বাভাবিক বাচ্চার মতো খেলে বেড়াচ্ছে শিশুটি কিন্তু সে জানে না তারই দেহেই বাসা বেঁধেছে মারণ রোগ চিকিৎসা না হলে এই শিশুটি হয়তো দেখতে পাবে না আর পৃথিবীর আলো মেমারি থানার অন্তর্গত রুসুলপুরের ওলারো এলাকার এখানকার স্থানীয় বাসিন্দা শেখ আয়ুব আলী পেশায় একজন দিনমজুর বাড়িতে নুন আনতে পান্তা ফোরাই সংসারে ভাঙা ঘরে কোনো মতে দিন কাটাচ্ছেন তারা তারই পাঁচ বছরের এটা ছেলে মির শফিকুল আলী তার চোখে ধরা পড়ে ক্যান্সার চিকিৎসার জন্য অন্তত দুই থেকে তিন লাখ টাকা দরকার যেখানে দিনে দুশো টাকা ইনকাম করতে পারেন না সেখানে তিন লাখ টাকা জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে পরিবারের পক্ষে তাই তো সকলের কাছে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানাচ্ছেন এক অসহায় বাবা কে দেখেতে তিনি সকলকে অনুরোধ করছেন যেন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে না হলে ছোট ক্ষুদের স্বপ্নকে সত্যি করতে এবং তাকে বাঁচিয়ে তুলতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানাচ্ছেন তার ডাক্তার কেন কি হয়েছে সিলেট শহরটা মানে ওরা বললো যে ফার্স্ট অফ যে টিউমার হয়েছে দিয়ে কলকাতাতে যে এমআরআই করা হলো বলা হলো যে শোকটার মধ্যে ক্যান্সার হয়ে গেছে এমআরআই রিপোর্টে ধরা পড়েছিল তা ওরা বাইশি করতে বলেছিল তা সেই মুহূর্তে বাইশিটা করা হয়নি দিয়ে কলকাতার ডাক্তার বলেছিল যে আমাদের এখানে তো ক্যান্সারের রাম চিকিৎসা নেই তো এটা একমাত্র তোমার চিকিৎসা আছে বোম্বে টাটাতে আমি বলে ম্যাডাম তা এতো দূরে তো মানে আমার তো সেরম চেনা শোনা কেউ নেই তা কাছে পিঠে আমার কি এখানে হবে না গো বললো কাছে পিঠে বলতে তাহলে দেখো ইন্দিরও খবর নাও বা ইয়েতে খবর নাও আপনার হচ্ছে ব্যাঙ্গালোরে তা সেসব জায়গায় খবর নিয়ে হয়েছিল জায়গা তো মানে হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠানো হয়েছিল বলেছিল যে আমাদের এখানে সেরকম কিছু নেই তো একমাত্র ওইখানে চিকিৎসা দাদা আমি বলে কীরকম খরচা বলে তো মোটামুটি ধরো দু লাখের ওপরে আমি বললাম madam তো আমার তো মানে সবই তো মানে গোথালের ওপর নির্ভর

তো এখন এই যে আজকে একটা স্বেচ্ছাসেবী সংগঠন এসে আপনাকে হেল্প করছে কেমন লাগছে খুব ভালো এরকম গ্রামের মানুষ বা কোনো কেউ সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে কিছু কিছু বলে দিয়েছে আচ্ছা এই যাদের যারা দিচ্ছে তাদের কি বলবেন তাদের কারণে বলছি যে যারা তোমরা ধর যাদের ছেলেটাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে তোমাদেরকে ভালো থাকাবো আমি এই যে যারা এই ভিডিওটি দেখবে তাদেরকে কি বলবেন সেদিন পারি যদি আপনারা যদি পারেন তো বাচ্চাটাকে কিছু সাহায্য করবেন আমি খুবই গরিব মানুষ যেহেতু আমার ঘর তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার বাচ্চাটাকে পারছি আপনি নিয়ে আসতে বললেন আবার খুবই ভালো পাই আপনারা একটু দেখুন আমাকে আমি খুবই মানে ভয় তার ছেলে আমার কিচ্ছু নেই এটা কোন জায়গা এটা হচ্ছে উড়োলা রসুলপুর না মেমোরি জেলা পূর্ব বর্ধমান থ্যাংক ইউ